ভাইয়া দুই হাজার তেরোর মডেলের এলিয়ন গাড়ি, এটা হলো অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে চলে এসেছি আপনাদেরকে একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের গাড়ির খোঁজ নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
তো এখানে তো বেশ কয়েকটি ফ্রেশ গাড়ি আছে, এগুলো কেমন ফ্রেশ?
জি জি, আমাদের গাড়িগুলো ফুল ফ্রেশ বললেই চলে। দুই একটা গাড়ি আপনি দুই একবার রং করা হয়েছে, কিছু গাড়ি আছে অরিজিনাল কালারের, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে। আর আপনি নাকি মার্কেট প্রাইস থেকে কমে দিচ্ছেন গাড়ি?
অবশ্যই ভাইয়া আমরা মার্কেট প্রাইস থেকে কমে দিচ্ছি, ঠিক আছে।
তো কি কি গাড়ি দেখাবেন আজকে?
আমাদের আজকে আছে তিনটা এলিয়ন এবং একটা এক্সিও, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, না গাড়িগুলো দেখলাম, আমারও ভালো লেগেছে। তো চলেন দর্শক আমরা গাড়িগুলো দেখি।
আচ্ছা জি ভাইয়া, এটা দুই হাজার বারোর মডেলের এলিয়ন, একদম ফুল ফ্রেশ গাড়ি, পুশ স্টার্ট, ঠিক আছে।
হুম, ওকে। চাকার অবস্থান কেমন?
চাকা একদম দুইটা চাকা নতুন চাকা দুইটা লাগানো, আর যে দুইটা আছে ওই দুইটাও এক বছর চলবে আপনার, ঠিক আছে।
Wow,
পুশ স্টার্ট আপনার, এটা হলো জি এডিশনের গাড়ি, ঠিক আছে, Glass original.
ওকে, glass original. Asking price কত এটার?
এটার আস্কিং প্রাইস হলো আপনার এটার আস্কিং প্রাইস হলো আপনার বাইশ লক্ষ পঁচানব্বই।
ওকে, এরপর কি দেখাবেন?
জি ভাইয়া, এটা হলো দুই হাজার বারোর মডেলের এলিয়ন, ঠিক আছে, black beige interior, push start, একদম ফুল ফ্রেশ গাড়ি,
আচ্ছা, ওয়াও, সবই অরিজিনাল না?
একদম ফুল ফ্রেশ গাড়ি, আপনার অরিজিনাল সিট, হ্যাঁ সবই অরিজিনাল, অরিজিনাল সিট, ঠিক আছে।
ওকে, ডোর প্যাডও পেশ।
জি জি ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
ওকে, সিএনজি করা নাকি?
সিএনজি করা হলো সিকোয়েন্সিয়াল সিএনজি ভাইয়া, কম্পিউটার
ওকে, তো এটা আস্কিং প্রাইস কত?
সিএনজি। এটার আস্কিং প্রাইস হলো ভাইয়া বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একটু কমবে ভাইয়া।
কমবে নাকি? ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো আপনি দুই হাজার নয়ের মডেলের একটা এলিয়ন গাড়ি, ফুল ফ্রেশ ভাইয়া। এটা এটা হলো অরিজিনাল, সবকিছু এই যে অরিজিনাল, শুধু দুই একবার টাচ আপ করা হয়েছে, একদম ফ্রেশ গাড়ি এটা ভাইয়া, যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা, হুম, যা আছে সবই অরিজিনাল,
এবং আপনার চাক্কা রিং একদম নতুন, একদম নতুন চাক্কা রিং, ঠিক আছে।
একদম নতুন না? ওকে,
পুশ স্টার্টার গাড়ি, ফ্রেশ ইন্টেরিয়র, একদম ফ্রেশ, একদম কম ইউজ হয়েছে এই গাড়িটা, একদম নতুনের মতো কম ইউজ হয়েছে এই গাড়িটা।
হুম, ওয়াও, একেবারে নতুনের মতন। ওকে, ওয়াও, গ্লাস অরিজিনাল না?
গ্লাস অরিজিনাল, সামনে পিছে সব গ্লাস অরিজিনাল, এ টু জেড যা আছে সবই অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল। তো প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হলো ভাইয়া আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আঠারো লক্ষ কমবে, কমবে ভাইয়া।
আঠারো লক্ষ পঁচানব্বই। কমবে তো না? ইনশাল্লাহ। এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো এক্সিও দুই হাজার এগারোর মডেলের ষোলোতে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ঢাকা মেট্রো গ সিরিয়াল, ছাব্বিশ সিরিয়াল। ওকে,
এটা হলো দুই এক পার্ট টাচ আপ করা হয়েছে, আর সব অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল। সিট কভার কি চেঞ্জ করছেন ভাইয়া?
সিট কভার চেঞ্জ করে নে ভাইয়া, এটা অরিজিনাল সাথে এই সিট কভার ছিল, বাট একদম ফ্রেশ, কম ইউজ হয়েছে গাড়িটা।
হুম, আচ্ছা, ড্যাশবোর্ডও পরিষ্কার আছে, যেটা আছে অরিজিনাল।
ড্যাশবোর্ড অরিজিনাল ড্যাশবোর্ড ভাইয়া, যেটা আছে এটা অরিজিনাল ড্যাশবোর্ড, ঠিক আছে, একদম কম ইউজ হয়েছে গাড়িটা, ফ্রেশ রিং, ঠিক আছে।
ওয়াও, সিলিংটাও ফ্রেশ। ওকে, Glass original, যা আছে সবই অরিজিনাল এক কথায়।
Glass A to Z সব অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল ভাইয়া, ঠিক আছে।
ওকে, নিলে নিবা চালাবে।
হ্যাঁ, নিবে আর চালাবে, কোনো কাজ নাই ভাইয়া, কোনো কাজ নাই।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হলো ভাইয়া আপনার চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইয়া। দুই হাজার তেরোর মডেলের এলিয়ন গাড়ি, এটা হলো অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
হ্যাঁ
দুই হাজার তেরোর মডেলের এলিয়ন গাড়ি, এটা হলো অরিজিনাল কালারের গাড়ি এবং প্রজেকশন হেডলাইট, অকটেন ড্রাইভ ভাইয়া।
হ্যাঁ হুম ওকে, চাকার অবস্থান কেমন?
চাকা একদম নতুন চাকা ভাইয়া, ঠিক আছে।
Glass original.
Glass A to Z সব অরিজিনাল, ঠিক আছে।
ওকে,
এবং full fresh interior, সিট কভার চেঞ্জ করছি ভাইয়া, এটা ফুল ফ্রেশ, একদম নতুনের মতো, ঠিক আছে।
wow, seat cover কি চেঞ্জ করছেন? ওকে, একেবারে নতুনের মতন। ওকে, ওয়াও,
এটা একদম ফ্রেশ গাড়ি, রিকন্ডিশন গাড়ির ফ্লেভার এটা পাওয়া যাবে ভাইয়া।
খুব সুন্দর।
এটা খুব সুন্দর গাড়ি।
তো ভাইয়া এটা আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হলো ভাইয়া বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিছু কমবে ভাইয়া।
কমবে নাকি? ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়?
আসবে ভাইয়া, আমাদের অ্যাড্রেস হলো চিড়িয়াখানা রোড, কমার্স কলেজের উল্টা পাশে, চবলক তিন নাম্বার রোড, হাউস নাম্বার একশো উনষাট ষাট।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আলাইকুম সালাম ভাইয়া।